টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন? ভালোভাবেও তো চাইতে পারো, তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस यही।
এই টুম্পা, অনেক গরম লাগতেছে, ঠান্ডা কিছু বানাও না।
আপনি ঠান্ডা হইয়া বন, মুই আনহর লেগে সিঙ্গারা বানাই লইয়াই।
গরমের ভিতর সিঙ্গারা খেলে তো আরো বেশি গরম লাগবে, ঠান্ডা কিছু বানাও।
সিঙ্গারার মধ্যে আইসকুল পাউডার দিমু, খাওয়ার লগে লগে ঠান্ডা হইয়া যাইবেন।
कैसा लगा मेरा मजाक?
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
এই, বুকের ব্যথার জন্য ডাক্তার দেখাইছিলা? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে বউয়ের কাছ থেকে অতিরিক্ত খুশির সংবাদ শোনার কারণে হাড়ে সমস্যা হয়েছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমারে আর কোনো খুশির সংবাদ শোনাবো না।
ডাক্তার এও বলছে আগামী 3 মাসের ভিতর কোনো খুশির সংবাদ শুনলে হার্ট অ্যাটাক করতে পারি।
তাইলে একটা দুঃসংবাদ শোনো, আমার ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, 3 মাসের জন্য বাপের বাড়ি যাচ্ছি। এটা তো তোমার জন্য দুঃসংবাদ ছিল, হার্ট অ্যাটাক হলো কেন? ওরে জানোয়ারের বাচ্চা।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকছে।
এই, এত রাতে তোমারে কে ফোন দেয়?
কারেন্ট মিস্ত্রি বাবুলাল ফোন দিচ্ছে।
তোমার চেহারা দেখলেই বলে দিতে পারি বাবুলাল ফোন দিছে নাকি বেবিলাল ফোন দিছে। লাউডে দিয়ে ফোন রিসিভ করো।
Hello,
Happy birthday Shaon baby.
Bye bye, tata, good bye, Gaya. খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ, আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
আচ্ছা বেবি, আমি তোমার স্বপ্নে কখনো আসি নাই?
না জান, তুমি কখনো স্বপ্নে আসোনি, তবে মাঝে মাঝে জোমরার স্বপ্নে আসতো।
বলো কি, যমরাজ তোমার স্বপ্নে এসে কি করতো?
বলতো আমি তোর জান নেব, তুমিই তো আমার জান, তাই তোমাকে দেখিয়ে দিতাম।
কিছু কিছু প্রবাসীর বউদের দেখায় রানু মণ্ডলের মতো, ভাবলয় মাধুরীর মতো।
প্রবাসীর বউরা ভাব তো দেখাইবেই, স্বামীর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা ধ্বংস করতে হবে না।
দুমুঠো ডাল ভাত খেয়ে স্বামীর বুকে শান্তিতে ঘুমায়, এর মতো শান্তি জান্নাতেও পাওয়া যাবে না।
তুমি চাইলে তোমার জন্য আমি প্রবাসে গিয়ে টাকা ইনকাম করতে পারি।
যাইতে পারো, সমস্যা নাই, পরে বউ হারাই গেলে আবার আফসোস কইরো না।
गजब बेइज्जती।